হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়ি, Poverty Alleviation through Participatory Rural Initiatives MRA সনদপ্রাপ্ত এই এনজিওটির নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তির পুরো বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। প্রথমেই পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ১ নাম্বার জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ২ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা মাস্টার্স, অভিজ্ঞতা জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে ২৫টি ইউনিট পরিচালনায় ২-৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সফটওয়্যার ব্যবহারে অভিজ্ঞ, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়স সর্বোচ্চ ৪৮ বছর। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে মাসিক বেতন ৪৮,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক বেতন ৫৪,১৩৮ টাকা। ২ নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ৪ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা মাস্টার্স পাস। এরিয়া ম্যানেজার হিসেবে ৫ থেকে ৭টি ইউনিট পরিচালনায় ২ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সফটওয়্যার ব্যবহারে অভিজ্ঞ, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল থাকা আবশ্যক। বয়স সর্বোচ্চ ৪২ বছর। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে মাসিক বেতন ৪০,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে বেতন ৪৪,৬৮৩ টাকা। ৩ নম্বর পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা ১ জন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে মাসিক ৩৬,৫৫০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক বেতন ৩৯,৮৭৫ টাকা। ৪ নম্বর ইউনিট ম্যানেজার, পদ সংখ্যা ১০ জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা অনার্স, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ম্যানেজার হিসেবে অথবা সমমান পদ ন্যূনতম ২ বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সফটওয়্যার ব্যবহারে অভিজ্ঞতা, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল থাকা আবশ্যক। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক ৩০,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক বেতন ৩৪,৪৮৫ টাকা। দেখুন, আলোচনা করব আবেদনের শর্তাবলী, কি কি সুবিধা রয়েছে এবং কত তারিখের মধ্যে আপনাকে আবেদন প্রেরণ করতে হবে। সকল পদের জন্য ২টি উৎসব বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট গ্র্যাচুইটি ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোবাইল বিল সুবিধা সহ 4 নং পদের জন্য ব্যাচেলরদের ফ্রি আবাসন সুবিধা রয়েছে। সংস্থার নিয়ম অনুযায়ী 1, 2, 4 নং পদের জন্য মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ বাবদ আর্থিক সুবিধা এবং 3 নং পদের বেলায় ফিল্ড মুভমেন্টের জন্য যাতায়াত বিল সুবিধা এবং প্রযোজ্য অন্যান্য সুবিধা বিদ্যমান। সকল পদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 31শে মে 2024 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। তো আপনাকে কোন ঠিকানায় পাঠাতে হবে? নির্বাহী পরিচালক, পাপড়ি, গ্রাম ও পোস্ট নারায়ণপুর, উপজেলা বেলাবো, জেলা নরসিংদী। এই ঠিকানায় আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো 17ই মে এর পত্রিকায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি সম্পর্কে যদি কোনো তথ্য বা মতামত থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এ ধরনের সরকারি বেসরকারি এনজিওর সকল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।